বাস্তবায়ন করার জন্য আসি, হাসির পাত্রের মতো আমাদেরকে তাচ্ছিল্য করা হয়, আমাদের কথাই শোনা হয় না। বড় দুঃখ লাগে। প্রত্যেকটা রাজনৈতিক দল এই ছেলে খেলা করে গিয়েছেন আমাদের এই সনাতনী সম্প্রদায়ের উপর। আপনারা দেখেছেন দুই হাজার এক সাল কি অবর্ণনীয় ধ্বংসাত্মক হামলা চালানো হয়েছে সনাতনী সম্প্রদায়ের উপর। একটি রাজনৈতিক দল শাহাবুদ্দিন কমিশন গঠন করেছিল সনাতনীদের সেই শ্বেতপত্র প্রকাশ করার জন্য, কিন্তু দুঃখ লাগে তারও প্রায় চব্বিশ বছর পার হয়ে গেছে, আমরা শুধু নামই জেনেছি শাহাবুদ্দিন কমিশন, যে কিনা বর্তমান রাষ্ট্রপতির নামে সেই কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু তার একটি পাতাও এই বাংলার সনাতনী সমাজ দেখে নাই যে আমাদের নির্যাতনের চিত্রের যে ডকুমেন্ট, যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, আমরা পাই নাই, আমরা পাই নাই। আমাদের সনাতনীদের উপর প্রকাশ্যে প্রকাশ্যে ঘোষণা দিয়ে যে হামলাগুলো হয়েছে, আমরা দেখেছি রামু, আমরা দেখেছি নাসিরনগর, কুমিল্লার কুরবানপুর, যশোরের অভয়নগর, পাবনার সাথিয়া, সুনামগঞ্জের সাল্লা, একের পর এক আমরা দেখতেই থাকি নাটকগুলা। হয় পাগল সাজানো হয়, না হয় তৌহিদি জনতা সাজানো হয়, কিন্তু বিচার আমরা পাই না। যদি পেতাম, সম্প্রতিকালে জাতীয় দৈনিকে আপনারা দেখেছেন কয়েকশো হামলার, সাম্প্রদায়িক হামলার মধ্যে মাত্র সাতটির বিচার কার্যকর অগ্রগতি হয়েছে, আর বাকিগুলো।